নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। যেটা সবার প্রথমে আপনাদেরকে দেখাবো আমাদের ছুরি। গতকাল রাতেই আরুর বাবা এনে দিয়েছে। আমার এত ভালো লেগেছে কি বলবো। আসলে কয়েকদিন ধরে এত অসুবিধা হচ্ছিল আনাজপাতি কাটায়, ছুরিটা তো ভেঙে গেছে আপনাদেরকে দেখালাম, আর আমার খুব মনটা খারাপ ছিল, তাই এটা এনে দিয়েছে। এটা খুব মজবুত ছুরিটা, একদম কাঠ দিয়ে করা, আর পুরোটাই একটা পাতের, কোনো আলাদা করে জড়া টড়া কিছু নেই। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে, তবে প্রচণ্ড ধার। ছুরিটা দেখেই আমার ভয় পাচ্ছে, আর আগেরটার থেকে বেশ বড় সড়ো, তাই খুবই সাবধানে এটাকে আমাকে ইউজ করতে হবে। তবে আরোহীকে বারবার বলে দিয়েছি, তুমি একদমই এটার মধ্যে হাত দেবে না, কারণ এটা দিয়ে প্রেসার ক্রিয়েট করলেই হাতের আঙুল পুরো কেটে যাবে। তো আজকে আরোহী বসে বসে গিল পরিষ্কার করছে। আসলে গিলের ফাঁকে ফাঁকে এত ধুলো পড়েছে, সেইগুলোই পরিষ্কার করছে। আর আজকে বিছানার চাদরটাও আরোহীর বাবা একটু কাচাকুচি করে দিয়েছে, তাই জন্য বিছানাটা এমন হয়ে, শোকেসটা আরোহী আজকে গুছিয়েছে। আজকে চলুন একটু কাঁচটা আমি পরিষ্কার করব একটু ক্লিনিক দিয়ে। আর এই যে আমার চিনি স্নান করে বসে আছে, খাঁচায় ঢুকবে রোদে যাবে বলে। তারপরে স্নান টান সেরে আমরাও ভাত খেতে বসে গেছি। আজকে একটু ডাল সিদ্ধ করেছি, লাউ শাক চচ্চড়ি বানিয়েছি, আর সাথে একটু মাংস। আসলে গতকাল তো ছিল আপনার রবিবার, কিন্তু অমাবস্যার কারণে হয়নি, কিন্তু আর ওই বাবা সেই অপূর্ণতা রাখেই না, ঠিক কাল রাতে নিয়ে চলে এসেছে। আর আজকে সকাল সকাল হয়ে গেছে আমাদের চিকেন। তো যাই হোক, চলুন মাংসটা খাই মন বসিয়ে একদম। তারপরে আরও অনেক কাজ আছে, বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলো প্রায় শুকিয়ে গেছে, ওইগুলোকে নিয়ে চলে এসেছি ঘরে। আর তারপরে এই যে অরুণীলটা একটু লাগাবো বাথরুমে, গতকাল রাতেই নিয়ে এসেছে। আগে তো একটা সেই প্যাকেটে করে নিয়ে আসতো, সেগুলো বেশি ক্ষয় হয় জানেন, কিন্তু এটা খুব ভালো, আপনার ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারবেন, আবার চাকাটা ভালো করে এঁটেও রাখতে পারেন। এর আগেও আমি একটা ইউজ করেছি এটা। তো এটা আমি বেশিরভাগটাই দেখেছি পাওয়া যায় স্মার্ট পয়েন্টে, তো ওখান থেকেই নিয়ে আসা হয়েছে, আর দামটাও বেশ সাধ্যের মধ্যে। তো যাই হোক, চলুন এটা আপাতত আমি বাথরুমে লাগিয়ে দিই। আজকে বাথরুমটা ভালো করে ডিপ ক্লিন করেছি, তবে আমাকে আরোই অনেকটা সাহায্য করেছে এটা করতে, কারণ বাথরুমের মধ্যে এতটাই স্লিপ হয় আর জলের কারণে, তাই আমার খুব তো ভয় পড়ে যাওয়ার, তবে ও আমাকে অনেকটা হেল্প করেছে। তারপরে ওয়াইফাই দিয়ে আমি জলটা একদম পরিষ্কার করে শুকিয়ে দিয়েছি। চলুন ওটা লাগিয়ে দিয়েছি। আর একটা যেটা ছিল সেটা অল্প একটু ছিল, সেটা আপাতত রেখেই দিলাম, আর তা থেকে সেরকম একটা গন্ধ আর বেরোনো, কারণ সেটা শেষের পথে। যাই হোক, চলুন আমি ঘরে চলে এসেছি মাধ্যমে গেটটা দিয়ে, কারণ একটু বন্ধ ঘরে থাকলেই তবে গন্ধটা সুন্দর ওখানে থাকে। আসলে আমরা বাড়িতে ইউজ করি বাথরুম, বারবার খুলে আসি, আসলে ওই দিকটা তেমন কেউ যায়নি আমরা, তাই কারণেই আমাদের বাথরুমটা প্রায় সময় গেটটা খোলা থাকে।
তবে আজকে ভালো করে দিয়ে রাখলাম, তার একটা কারণ আছে জানেন। কালকে আমাদের বাড়ি অনেক লোকজন আসবে, অনেক বলবো না, কিছু আসবে, আমার সব বৌদি আসবে, তো আমার বান্ধবী আসবে, আমাকে দেখতেই আসবে আর কি। তো সেই কারণে একটু ঘরদোর গোছাচ্ছি, পরিষ্কার করছি। তো তাই বিছানা চাদর টাদরগুলো একটু এমনিও নোংরা হয়েছিল, তারপরে আর ওই বাবা বললো দাও আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। তো আরোহী আমাকে প্রচণ্ড হেল্প করছে বিছানার চাদরটা বিছাতে। তো এই চাদরটাই আমার খুব প্রিয় একটা চাদর, আপনারা দেখেছেন আমি প্রায় সময় এই চাদরটাই কেচে টেচে এটাই পাতার চেষ্টা করি, কারণ এটা আমার এত ভালো লাগে। এরকম আরও দু দুটো চাদর আছে, কিন্তু আমার সেগুলোর থেকে এটা বেশি ভালো লাগে। এর সাদাটা এত সুন্দর না, আর তার উপরে নীল ফুল আমার খুব ভালো লাগে। তাই এই চাদরটাই বিছিয়েছি, কিন্তু আরোহীর একদম ভালো লাগছে না। ও আমাকে বকাবকি করছে যে তোমার শুধু এই চাদরটা, আর যেন চাদর নেই। আমাদের ফাঁক দিয়ে দেখলেন চিনি কেমন চলে গেল জানালায়। এত বাইরে রোদ্দুর, ও এখন ঘরের মধ্যেই থাকে। আর ওর আবার আগের মতো ওই জায়গাটাই প্রিয় হয়ে গেছে, সেই জানালার ধার। তো যাই হোক, একটা নতুন চাদর বিছাচ্ছি আজকে, একদমই নতুন। এটা অসীম আমাকে গিফট করেছে। তো এই চাদরটা হোলি প্রিন্টের। তো আমার অনেক দিনের শখ ছিল একটা এরকম চাদর বিছানায় পাতবো, তো সেই শখটাও পূরণ হয়ে গেল আজকে। হ্যাঁ, তো এনে দিয়েই দিয়েছে আমাকে। তো আরোহী আমাকে বললো এটাই পাততে। আসলে ওর খুব ইচ্ছা, মানে এই চাদরটা দেখেই ওর ইচ্ছা হচ্ছে। আসলে হয় না, নতুন কিছু থাকলে সেটা কতক্ষণে দেখি, কতক্ষণে ইউজ করি, সেরকম একটা ব্যাপার। নতুন জামা থাকলে মনে হয় কতক্ষণে পরি। ও কিছুতেই আমাকে আর রাখতে দিল না, চাদরটা এক্ষুনি বিছোতে হবে। তো তাই হলো, ওর কথা মতো আমি আগে আমাদের চাদরটা বিছিয়ে নিয়েছি। আর এটা যেহেতু একটু কালারের, মানে কালারফুল চাদর আর কি, সেই জন্য এটা ওপরে দিয়েছি। বেশ ভালো লাগছে কিন্তু দেখুন। আমি তো এমনিও সাদা সাদা চাদর খুব পছন্দ করি, কিন্তু নোংরা হয়। আর এমন সময় এখন মানে আর ওই বাবার ওপর প্রচণ্ড প্রেশারও পড়ে যাচ্ছে কাচাকুচির কারণে। তো সেই কারণে এটাও বেশ ভালোই সাদা আছে, তাও বেশ ভালো লাগছে কালারফুল। দেখুন কেমন লাগছে চাদরটা, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি এরকম পছন্দ করেই ওকে আনতে বলেছিলাম। তারপরে বালিশের ওয়ারগুলো নিয়ে বসে গেছি, সবই কাচাকুচি হয়ে গেছে, মানে সবই শুকিয়েও গেছে, তাই সেইগুলো পরিয়ে ফেলছি। আর কয়েকটাতে নতুন ওয়ার পরাচ্ছি জানেন, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তাও মনে হয় ইচ্ছা হলে একটু নতুন পরাই। আর এগুলো কিন্তু পুরো প্রেসার গিয়ে পড়বে আরোহীর বাবার উপরে। 2-3 দিন পরেই ওরা যখন চলে যাবে তখন আবার এইগুলোকেই আরোহীর বাবাকে দিয়েই কাচাবো, কাচিয়ে আবার তুলে দেবো। তো সেই কারণেই খুব মানে বিরক্তও করছে লাগছে ওনার, কিন্তু তাও বলুন একটু ঘর দোর এরমভাবে সুন্দর করে সাজাতেও মাঝে মাঝে ইচ্ছা হয়। পারছি না বলে নিজে খুবই বিরক্ত বোধ হচ্ছি ওদের ওপরে, তাও কিন্তু মাঝে মাঝে করছিও। তো আজকে সন্ধ্যাবেলা খাবারে করছি একটু টিফিন।
সেই টিফিনের মধ্যে একটু গাজর কুচিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি একটু কাঁচা লঙ্কা, একটু নুন আর সামান্য একটু টমেটো কুচি, আর আরও একটু পেঁয়াজ আর রসুন কোচাচ্ছি। অ্যাকচুয়ালি এটা করছি আমি আটা ময়দা নয়, ওটস দিয়ে। ওটসটাকে ভালো করে রোদ খাইয়ে একটু মিক্সিতে গুঁড়ো করিয়ে নিয়েছিলাম, আর সেটা দিয়ে আজকে একটু ওটসের টিকলি করে দিচ্ছি। তবে এর মধ্যে একটু ধনে পাতাও দিয়েছি। তো চলুন একটু অল্প অল্প করে দিয়ে দেখি কেমন হয়। তো হালকা হালকা খাবার হবে আজকে টিফিনে। তো সকালে রান্নার তরকারি আর কি, মাংসর তরকারি আছে, ওটা দিয়েই হয়তো আজকে মুড়ি টুড়ি খাওয়াবে, সেই কারণে রুটি টুটি আর বানালাম না। তবে এই ওটসের টিকলিটা খেলে সবার আশা করি সন্ধ্যার টিফিনটা ভালো মতো হয়ে যাবে, তারপরেই মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাবে, গল্প শেষ। তো যাই হোক চলুন, মোটামুটি ভালোই উঠছে, সুন্দর বানাচ্ছি। তো আমি ফার্স্টে দুটো এমনি বানালাম জাস্ট আমার জন্য, তারপর ওইটার মধ্যে ডিম দিয়ে দিয়েছিলাম। ডিম ফেটে দিতে সেটা আরও সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে, সেটা আরোহীর বাবা বলল। তো যাই হোক চলুন, ওদের জন্য রেডি করে ফেলেছি। আর আরোহীর বাবাও এসে গেছে ডিউটি থেকে। আর এইটা গরম গরম খেতেই ভালো লাগবে, কারণ ওটসের একটা তো আলাদা আটার মতো গন্ধ আছে, সেই গন্ধটা লাগবে না গরম গরম খেলে। তাই গরম গরমই ঝটপট ভেজে দিয়েছি কয়েকটা। তো আরোহী আর আরোহীর বাবার জন্য ডিমের, আর ওরা অলরেডি সস নিয়ে বসে গেছে, এটা সস দিয়ে নাকি খাবে। তো চলুন দিয়ে আসি গরম গরম। একটা প্লেট দিয়ে এসেছি, দুজনে শুরু করে দিয়েছে। তো আবারও একটা গরম গরম নিয়ে আমি চলে এসেছি। তো ওরা খেয়ে দিয়ে বলছে দারুণ হয়েছে, তার মানে আমাকে বারবার বানাতে হবে। তবে আজকের মতো এই অবধি, এটাই খাক, আবার বানিয়ে দেবো অন্য দিনে, ওটসটা যতক্ষণ আছে। তো চলুন খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।